ব্রিজের দিকে ছুটছে পাথর লোড গাড়ি, একদম কিভাবে ধীরে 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 একদম সেই ছুটছে গাড়ি। ইঞ্জিন সামনে দেখতে পাচ্ছেন ওখানে ইঞ্জিন, সেখান থেকে একদম লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি। Ramen Pampa vlog YouTube channel, Facebook page, সমস্ত জায়গা থেকে একদম লাইভে নিচ থেকে কতটা সুন্দর দৃশ্য। আর সেই কার্ভ, কার্ভের ওখান থেকে একদম গাড়ি ছুটছে নসিপুর রেল ব্রিজের দিকে। নসিপুর রেল ব্রিজের গোড়ায় আসছি, ব্রিজের কাছে একদম সুন্দর সেই মুহূর্ত, সুন্দর দৃশ্য দেখার জন্য কিন্তু সেই অপেক্ষায় সকলে রয়েছে। সেখান থেকে আসবো লাইভে আপনাদের সঙ্গে সমস্ত জায়গা থেকে একদম সেই নসিপুর রেল ব্রিজের দিকে যখন যাচ্ছে পাথর লোড গাড়ি, দেখতে পাচ্ছেন একদম সেই গাড়ি ছুটবে তার আগে কিন্তু একদম এই মুহূর্ত নিচ থেকে আপনাদের শেয়ার করছি পুরো সেই পাথর লোডের গাড়ি যাচ্ছে নসিপুর রেল ব্রিজের দিকে। ডাব্লিউডিএম থ্রি ডি আপনাদের দেখালাম, ইঞ্জিন রেড কালার, সেই ধীরে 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 কিভাবে টেনে নিয়ে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছেন। দারুণ লাগছে দেখতে, একদম সুন্দর মুহূর্ত। লাইভ সেশনটি লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের প্রোফাইল থেকে। ব্রিজের কাছে যেতে হবে খুব। তো দর্শক, লাইভ সেশন বেশি বড় করতে পারবো না, কারণ ব্রিজের কাছে সেই দৃশ্য আপনাদের দেখাতে হবে। ব্রিজের কাছ থেকে আসছি, ওখানে সঙ্গে থাকবেন। Ramen Pampa vlog YouTube channel, Facebook page, সমস্ত জায়গা থেকে চলে আসবো। ইঞ্জিন দেখতে পাচ্ছেন ঠেলতে ঠেলতে যাচ্ছে, বিশাল বড় পঞ্চাশ থেকে পঞ্চাশের ওপরে লোড ববিয়ান একদম পুরো যাচ্ছে, সেই দৃশ্যটা দারুণ। তো বন্ধুগণ ভালো থাকবেন, একদম সেই দৃশ্য আপনাদের দেখাবো আবার, পুরো সঙ্গে থাকবেন। বাই।